আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ইতিমধ্যে আমরা মধ্যক প্রচুরক নির্ণয় করেছি। আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শিখব এবং খুব সহজভাবে সিম্পলি তোমাদেরকে বুঝিয়ে দিব, খুবই সহজে গড় নির্ণয় করতে পারবে। এখন আমরা স্টার্ট করব গড় নির্ণয় করা। খুবই সহজ, একদম পানির মতো সহজ। তুমি জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, তুমি এখনই পারবে, কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো চলো শুরু করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটি প্রশ্ন নিয়েছি। ধরো তোমার পরীক্ষায় এসেছে দশ নম্বর একটি প্রশ্ন, একটি সারণী দেওয়া রয়েছে যেখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। সো সিম্পলি তোমরা মনে রাখো, প্রথমে তোমাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য একটি সারণী তৈরি করতে হবে, যেই সারণীর মধ্যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য টোটাল পাঁচটি গড় তৈরি করতে হবে। এবং এই সারণীর জন্য তোমাকে প্রথমে উপরে লিখতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী তৈরি করা হলো। এরপরে তুমি এই পাঁচটি গড় তো লিখে ফেলেছ। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, দাব বিচ্যুতি এবং এফ I UI. শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তোমার উদ্দীপকে দেওয়া রয়েছে, আমরা সেটি উঠিয়ে ফেলেছি। এখন মধ্যমান এবং দাব বিচ্যুতি প্লাস এফ I ইউআইটি আমরা নির্ণয় করতে হবে। একদম সহজ, একটু দেখো, তুমি দেখলেই পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো মধ্যক কিভাবে আমরা নির্ণয় করব। প্রথম যে সংখ্যাটি রয়েছে শ্রেণীব্যাপ্তি চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ, এই দুইটি সংখ্যা আমরা যোগ করব, দুই দিয়ে ভাগ করব। দুইটি সংখ্যা যোগ করে দুই দিয়ে যখন ভাগ করব তখনই মধ্যমানটি আমরা পেয়ে যাব। আমরা পেয়েছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এরপরটা বের করা খুবই সহজ। এরপরটার মধ্যমান কত? পঞ্চাশ প্লাস একচল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে পেয়ে যাবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। অর্থাৎ পাঁচ পাঁচ করে তোমাকে যোগ করতে হবে, বাকিগুলো তুমি অটোমেটিক্যালি পারবে। এটা হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ, এরপরে তোমার কত হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এরপরে হচ্ছে তোমার পঁচাত্তর দশমিক পাঁচ, অর্থাৎ পাঁচ করে আমরা যোগ করব। একদম সহজ, তুমি একটু চেষ্টা করো, পারবে। মধ্যমান কিভাবে বের করতে হয়? শ্রেণীব্যাপ্তিকে যোগ করে দুই দিয়ে ভাগ করে তুমি যে রেজাল্টটি পাবে সেটি হচ্ছে তোমার মধ্যমান। আশা করছি তুমি ক্লিয়ার হয়েছ। এখানে তোমার গণসংখ্যা এফ আই দেওয়াই রয়েছে, এটি তোমার উদ্দীপকে রয়েছে। তো আমরা লিখতে পারি এন is equal to আশি, কারণ এখানে টোটাল যোগ করলে এই নাম্বারটি দেখাবে আশি। এখন আমরা বের করব দাব বিচ্যুতি এবং এফ I UI এর মান। এটা বের করা একদম সহজ। এর জন্য তোমাকে প্রথমে বের করতে হবে গণসংখ্যার মধ্যে গণসংখ্যার সবচেয়ে বড় কোন সংখ্যাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা। এখন তাহলে প্রশ্ন হচ্ছে দাব বিচ্যুতি কত হবে এটার? এই গড়ের দাব বিচ্যুতি হবে জিরো এবং এর উপরেরগুলো হবে minus one, minus two, মাইনাস কত হবে? মাইনাস থ্রি হবে। এবং সবচেয়ে বড় গণসংখ্যার নিচে ধাপ বিচ্যুতি কত হবে? ওয়ান হবে, প্লাস ওয়ান। এখানে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওয়ান আমরা লিখবো এখানে। তাহলে আমরা লিখি ওয়ান, একদম সহজ, তুমি যদি একটু বুঝতে পারো। তারপরে লিখবো দুই, তারপরে তিন, বাস শেষ, ধাপ বিচ্যুতির কাজ শেষ, কমপ্লিট। এখন এফ I U এর মান সবচেয়ে বড় মধ্যক সংখ্যাটি বরাবরে ধাপ বিচ্যুতি জিরো হবে এবং এফ I U এর মান জিরো হবে। এই জিনিসটি মনে রাখলে তুমি বাকিটা পারছো। দেখছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ কতটা সহজ। এরপরে তোমার কাজ হচ্ছে শুধুমাত্র গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি দুইটা গুণ করতে হবে। যেমন এটা হচ্ছে তোমার আঠারো গুণ মাইনাস ওয়ান, অর্থাৎ এটা হবে কত? আঠারো হবে, মাইনাস আঠারো হবে, একদম সহজ। এরপরে দেখো তোমরা এখানে দেখো তেরো গুণ ওয়ান, অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি, এখন যে গড়টি আমরা লিখেছি সেটা হচ্ছে তেরো, এরপরে আঠারো, এরপরে হচ্ছে তিন তিরিকা নয়। এভাবে হচ্ছে তোমাদের গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি দুইটি গুণ করে প্রত্যেকটি গড়ে আলাদা আলাদা করে আমরা মান পেয়েছি এফ I U এর। তো এটা হচ্ছে তোমাদের গড় নির্ণয়ের জন্য যে সারণীটি তৈরি করতে হবে সেটি একদম ইজি। তুমি যদি না বোঝো তাহলে এই ভিডিওটি আবার কন্টিনিউ দেখো, তুমি আরেকবার চেষ্টা করলেই তুমি পারবে, একদম সহজ। বারো আমরা কিভাবে পেয়েছি? মাইনাস বারো, এটা আমরা পেয়েছি চার গুণ মাইনাস থ্রি, অর্থাৎ গণসংখ্যা এফ আই বলা হয়, ধাপ বিচ্যুতিকে বলা হয় ইউআই। এই দুইটা গুণ করে এফ I UI এর মান আমরা বের করেছি। এখন এফ I UI এর টোটাল মানটা আমরা যোগ করব, মাইনাস বারো থেকে শুরু করে নাইন পর্যন্ত যোগ করলে মাইনাস টেন আসবে। এটা তোমাদের ক্যালকুলেটরে তোমরা টাইপ করে নেবে, তাহলেই হয়ে যাবে, খুবই সহজ। এরপরে কিছুই করতে হবে না, গড় নির্ণয়ের জন্য সরাসরি তুমি সূত্রটা লিখে দিবে, গড় is equals to গড় is equals to কি হবে? প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমরা গড়ের সূত্র কি শিখেছি? গড় is equals to A plus summation F I U I by N into H. Just এই সূত্রটা আমরা এখানে লিখে দেব। এরপরে কাজ শেষ, তোমাকে কিচ্ছু করতে হবে না। এখানে তোমাদের মানগুলো বসাতে হবে। A is equals to F I U I, অর্থাৎ summation F I U I is equals to N is equals to, এরপরে হচ্ছে H is equals to H কত? এইচ তোমাদেরকে এখানে দেখো, এইচ হচ্ছে ব্যবধান। এখানে দেখো একত্রিশ থেকে চল্লিশ, এখানে ব্যবধান কত? দশ করে ব্যবধান রয়েছে, বাকিগুলো হচ্ছে টোটাল দশ করে ব্যবধান। এটাই হচ্ছে এইচ। এন হচ্ছে টোটাল গণসংখ্যা আশি, আমরা এখানে আশি পেয়েছি, আশি বসাবো। এরপরে এফ I UI কত? এফ I UI হচ্ছে মাইনাস টেন। এই যে এফ I UI এর মান মাইনাস টেন পেয়েছি। এ is equals to কি হবে? এখানে আমরা যে সবচেয়ে বড় গণসংখ্যাটি পেয়েছি এর মধ্যমানটি হচ্ছে তোমার এ, মধ্যমানটি হচ্ছে তোমার এ এর মান, ঠিক আছে? তাহলে আমরা কত পেয়েছি? পঁয়ষট্টি দশমিক পাঁচ হচ্ছে কিসের মান? এ এর মান। এটা আমরা কিভাবে বুঝবো? সবচেয়ে বড় গণসংখ্যার মধ্যমানই হচ্ছে এ এর মান। জাস্ট এবার আমরা শুধু মানগুলো বসিয়ে দিব, তাহলে কাজ শেষ। এখানে এর মান কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ plus summation F I U এর মান কত? এখানে এফ I U এর মান হচ্ছে মাইনাস টেন। আমরা এখানে মাইনাস টেন বসিয়ে দিব, বাস আমাদের এখানে কাজ শেষ, কমপ্লিট। আর নিচে মান কত? এন এর মান কত? আশি। ইন্টু দিব আমরা এখানে এইচ এর মান লিখব দশ। জাস্ট সূত্র লিখেছি, বাকিটা আমরা ক্যালকুলেশন করব। পঁয়ষট্টি দশমিক পাঁচ ঠিক থাকবে, মাইনাস টেন প্লাস, তাহলে এখানে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস হবে, তাহলে আমরা এখানে দিব মাইনাস দশ গুণ দশ কত? একশো। দশ দশে আমরা এখানে লিখব একশো বাই আশি, নিচে আশি রয়েছে, আশি আমরা বসিয়ে দিব। বাস এখানে কাজ শেষ, কমপ্লিট। পঁয়ষট্টি দশমিক পাঁচ মাইনাস একশো বাই আশি, একশোকে আমরা আশি দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে। একশোকে আশি দিয়ে ভাগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো? একশোকে আশি দিয়ে ভাগ করলে হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এখন আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ মাইনাস ওয়ান পয়েন্ট টু ফাইভকে আমরা মাইনাস করে দেব, তাহলে রেজাল্ট হবে সিক্স ফোর দশমিক টু ফাইভ। এটাই হচ্ছে তোমার গড়ের অ্যান্সার। খুবই সহজ না? একদমই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দু। আমরা প্রথমে কি করেছিলাম? প্রথমে আমরা সারণী লিখেছিলাম। গড়ের জন্য সারণী হচ্ছে পাঁচটি, টোটাল পাঁচটি গড় লিখেছি। এরপরে আমরা গণসংখ্যার সূত্র বসিয়ে অঙ্কটা শেষ করেছি।